Chamak cosmetics আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ভালো মানের হাই কোয়ালিটির কিছু স্কিন কেয়ার কিছু আপনার হচ্ছে প্যাকেজ আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর আমি আপনাদেরকে একটা কথাই বলবো, স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো এগুলো আপনারা দেখে শুনে প্রোডাক্ট আপনারা কিনবেন, কারণ স্কিনের জিনিস স্কিনে মুখে দিলে যদি আপনাদের উল্টাপাল্টা জিনিস হয়ে যায় বা স্কিনে বরণ উঠে বা স্কিন কালো হয়ে যায় বা স্কিন পুড়ে যায়, সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে। এই জন্যে আমি আপনাদেরকে বলছি, আপনি যে কোনো প্রোডাক্ট কিনবেন স্কিন কেয়ারের প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো যেন মানসম্মত হয় এবং ভালো মানের হয়, আপনার সেই প্রোডাক্টগুলি আপনারা কিনবেন। আর আমরা অনেক চেষ্টা করতেছি আপনাদের জন্য যেন একটা ভালো মানের প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর আমরা যেটা রেপ্লিকা রেপ্লিকা বলে দিচ্ছি, অরিজিনালটা অরিজিনালটা বলে দিচ্ছি, কোনটার কী কালার তাও আমরা বলে দিচ্ছি। আর আমাদের চমক কসমেটিক্স আজকে একটা সুখবর আছে। সুখবরটা এই প্যাকেজটার সাথে আমরা একটা আকর্ষণীয় একটা গিফট রেখেছি। পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের এই গিফটটা থাকবে চমক কসমেটিক্স থেকে। তো আজকে যেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো এগুলা কিন্তু আপনার ভাইরাল একটা প্রোডাক্ট, যেগুলো thanaka আপনার যে প্যাকেজটা, এই প্যাকেজটা থাকবে আমাদের এই আজকের যে কম্বো প্যাকেজটা, এই কম্বো প্যাকেজটা আমি তৈরি করে রেখেছি। তো আজকে কম্বো প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে দেখুন এই যে কাশ্মীরি, এটা হচ্ছে রিয়েল স্যাফরন, রিয়েল স্যাফরন একদম হান্ড্রেড পার্সেন্ট যে রিয়েল স্যাফরনের যে আপনার প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা থাকবে। এটা হচ্ছে সাবানটা। আমি সাবানটা আপনাকে একটু খুলে নিয়ে দেখাচ্ছি। এই যে অরিজিনাল যে স্যাফরন সাবানটা দেখুন, এই যে হিউজ পরিমাণ স্যাফরন, এভাবে স্যাফরন থাকবে দেখুন, এভাবে স্যাফরন থাকবে। ওই স্যাফরন সাবানটি আপনারা নেবেন, এটাই অরিজিনালটা। দেখুন স্কিনের জন্য আপনারা লাগাবেন, এটা হচ্ছে কাশ্মীরি অরিজিনালটা, কাশ্মীরি অরিজিনাল স্যাফরন সোপটা, এটা হচ্ছে স্যাফরন সোপ। আপনারা আজে বাজে সাবান মুখের মধ্যে ব্যবহার করবেন না, কারণ স্কিনটা আপনার কারো স্কিন থাকে সেন্সিটিভ, কারো স্কিন থাকে রাফ, কারো স্কিন থাকে আপনার ইয়ে। তো আপনারা ভালো মানের আপনার সাবানটা ব্যবহার করবেন, অরিজিনাল যে কোনো জিনিসই আপনারা যেখান থেকে কিনেন অরিজিনাল প্রোডাক্টটা আপনারা দেখে শুনে কিনবেন। এই যে এটা হচ্ছে কাশ্মীরি যে সোপটা, এটা প্যাকেজিংটা থাকবে একদম চকচক করবে, দেখুন একদম চকচক করবে, আর স্যাফরন থাকবে। আমি আরেকটা খুলে নিয়ে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন হিউজ পরিমাণ স্যাফরন রয়েছে, দেখুন হিউজ পরিমাণ স্যাফরন। আর কিছু ভালো মানের প্রোডাক্ট আপনারা নেবেন। আমি আপনাদেরকে আমি জাস্ট আপনার দেখানোর জন্য একটা সাবান আমরা নিয়ে এসেছি। এই সাবানটা কিন্তু আপনারা ব্যবহার করবেন না, কারণ কি এই সাবানটা অনেক জায়গায় বা অনেক, এই দেখুন এখানে আপনার এই সাবানটা এস স্যাফরন, এস স্যাফরন কোনো সাবান হয় না, এটা কোনো সাবান না, এটা জাস্ট একটা আপনার বাংলা একটা সাবান, একটা রেপ্লিকা একটা সাবান। এই সাবানটা আপনারা ব্যবহার করবেন না। দেখুন কোনো স্যাফরন নাই, কোনো কিছু নাই, যে হালকা জাস্ট একটা ইয়া দিয়ে রাখছে। এই যে এই সাবানটা আপনারা না ব্যবহার করাই ভালো, না ব্যবহার করা ভালো। যেহেতু আমাদের এই যে বাংলাদেশের যে সাবানটা, এই দেখুন এখানে লেখা আছে made in Bangladesh, made in Bangladesh, এই সাবানটা লেখা আছে মেড ইন বাংলাদেশ। এই সাবানটা ইউজ না করাই সবচেয়ে বেটার। এই সাবানটা আপনারা ইউজ করবেন না, যেহেতু আপনারা আমাদের সাবস্ক্রাইবার, আপনাদের জন্য আপনাদের মানে ভালোর জন্য আমরা এই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এই সাবানটা ব্যবহার করবেন না, আপনার অরিজিনাল যে কাশ্মীরি এই সাবানটাই ব্যবহার করবেন, ভালো মানের সাবানটাই ব্যবহার করবেন, দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন, সমস্যা নেই। তারপর থাকবে অরিজিনাল যেই thanaka যে প্যাকটা, এই প্যাকটা থাকবে। আমি এই প্যাকটা আপনাদের জন্য একটু খুলে নিয়েছি। এই প্যাকটার ভিতরে রেপ্লিকা বের হয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে চেষ্টা করি সবসময় অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। এই যে দেখুন, আমি একটু খুলে নিয়েছি, আপনারা দেখবেন সবসময় অরিজিনাল প্রোডাক্টটা থাকবে, এইভাবে প্যাকেজিংটা থাকবে, আর থাকবে এইভাবে। এই দেখুন স্পঞ্জ করবে, দেখুন এই যে স্পঞ্জ করবে, দেখুন এই যে আস্তে টিপ দিলে বসে যায়, টিপ দিলে বসে যাবে। একদম অরিজিনাল যে thanaka গ্রানটা কিন্তু একদম ওয়াও, চমৎকার একটা গ্রান। দেখুন অরিজিনাল thanaka যেটা, এটা ব্যবহার করবেন, সাথে কিন্তু এটা ফ্রি থাকবে। এগুলা যা আপনার হচ্ছে ফ্রি যেগুলো থাকবে সেটাই অরিজিনাল মনে করবেন, আর ভিতরে স্পঞ্জটা দেখে নেবেন। সবসময় ভালো মানের প্রোডাক্ট আপনারা কেনাকাটা করবেন চমক কসমেটিক্স থেকে, একদম অথেন্টিক প্রোডাক্ট। এই এটা থাকবে এই প্যাকেজে, একটা থাকবে thanaka প্যাক থাকবে, একটা থাকবে কাশ্মীরি একটা সাবান থাকবে, একটা থাকবে কাশ্মীরি সাবান, আর একটা থাকবে আমাদের যে আলোচিত যে ভাইরাল যে লোশনটা। এই লোশনটার কাজটা হচ্ছে আপনার ত্বকের তিন স্তরে গিয়ে আপনাকে ত্বকটাকে ফর্সা করে এবং আপনাকে ত্বকটাকে একদম গ্লাস স্কিন রাখে, এবং আপনার দাগও যদি থাকে দাগও দূর হয়ে যাবে আপনার এই লোশনটা ব্যবহার করার ফলে। তারপর এটা হচ্ছে এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তারপর থাকবে এই লোশনটা থাকবে, বিগ সাইজের একটা লোশন থাকবে, thanaka একটা লোশন থাকবে অরিজিনালটা। তারপরে এখানে থাকবে, আমি রেখেছি দেখুন এক দুই তিন। তারপর থাকবে একটা ময়েশ্চারাইজার ক্রিম। আপনার দিনের বেলা তো ময়েশ্চারাইজার ক্রিম অবশ্যই ব্যবহার করতে হবে, তো আপনারা ময়েশ্চারাইজার ক্রিম আপনার thanaka এই ময়েশ্চারাইজার ক্রিমটা ব্যবহার করবেন, খুবই ভালো মানের এই ময়েশ্চারাইজার ক্রিমটা। এগুলো এক্সপায়ার আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এভাবে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে আপনারা নেবেন। তো আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি থানাকার, আমি একটা বারকোড স্ক্যান আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। তারপরে আপনারা বারকোড স্ক্যান করে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা বারকোড স্ক্যান করে নেবেন। এই যে দেখুন, এইভাবে স্ক্যান করবেন, এইভাবে প্রোডাক্টে আপনি চলে আসবে। দেখুন এই যে এই যে এইভাবে স্ক্যান করে নিলে এইভাবে আপনার প্রোডাক্ট আপনি চলে আসবে। এই যে এইভাবে প্রোডাক্ট আপনারা দেখে শুনে নেবেন, এইভাবে এবার প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে আপনারা দেখে শুনে নেবেন। এই যে থানাকার প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে দেখে শুনে নেবেন, বারকোড স্ক্যান করে নেবেন। তারপর এই পুরা ফুল প্যাকেজ ডিসেম্বরের ধামাকা অফার শুধু চমক কসমেটিক্স থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি শুধু নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন শুধু চমক কসমেটিক্স থেকে। প্রথমে থাকবে একটা অরিজিনাল একদম অথেন্টিক একটা কাশ্মীরি বিউটি শপের একটা সাবান থাকবে, একদম চিকচিক ব্র্যান্ড, একদম খুবই ভালো মানের একটা সাবান থাকবে। তারপর থাকবে একটা ময়েশ্চারাইজার ক্রিম, তারপর থাকবে একটা প্যাক, তারপর থাকবে একটা লোশন। মাত্র আপনার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
এটা তো আছে, কিন্তু আমাদের যে ডিসেম্বর মাসে যে গিফটটা, এই বিশাল একটা গিফট আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে। বিশাল গিফটটা হচ্ছে এখান থেকে আপনারা যে কোনো একটা আইসক্রিম লিপটিপ নিয়ে যাবেন। লিপটিন, লিপটিনটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এই যে একটা আইসক্রিম লিপটিপ আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
এটার সাথে ফ্রিতে থাকবে
এই প্যাকেজটার সাথে, এই প্যাকেজের সাথে আপনি একটা গিফট পেয়ে যাবেন এই আইসক্রিম লিপটিনটা। এটা নর্মালি আপনি কিনতে হলে একশো বিশ টাকা ত্রিশ টাকা দিয়ে কিনতে হবে। তো পুরো প্যাকেজটা আপনার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আর আপনার যদি একটু ছোটো সাইজেরটা নেন, আমরা ছোটো সাইজেরটা আমরা প্যাকেজ করে নিয়ে গেছি। ছোটো সাইজের একটা লোশন থাকবে, তারপরে একটা হচ্ছে thanaka pack থাকবে, তারপরে থাকবে একটা ক্রিম থাকবে, তারপরে থাকবে একটা
সাবান,
সাবান থাকবে। দেখুন সাবান থাকবে। আপনারা যদি এই ছোটা সাবানের আপনার যদি ছোটা নেন তাহলে আমরা প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য সাতশো বিশ টাকা। সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকছে একটা লিপটিন ফ্রি। এর সাথেও আমরা একটা লিপটিন ফ্রি দিচ্ছি চমক কসমেটিক্স থেকে। আপনারা যেখান থেকে কিনেন যে কোনো প্রোডাক্ট আপনারা দেখে শুনে কিনবেন। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালোটা দেখানোর জন্য আর ভালো জিনিস দেখানোর জন্য আমরা অনেক চেষ্টা করি আপনাদেরকে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই প্যাকেজে কি কি থাকবে। এই প্যাকেজে থাকবে একটা thanaka লোশন থাকবে, থাকবে একটা প্যাক থাকবে, একটা ময়শ্চারাইজার ক্রিম, আর থাকবে এই কাশ্মীরি এই সাবানটা। এই চারটা মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকবে একটা আমাদের আইসক্রিম লিপটিন ফ্রি, একটা আইসক্রিম লিপটিন ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে থাকবে এখানে দেখুন, এখানেও একই সিস্টেমে আমরা রেখেছি। থাকবে একটা সাবান থাকবে, থাকবে একটা ছোট একটা প্যাক থাকবে, তারপর থাকবে ছোট একটা লোশন থাকবে, তারপর থাকবে এখানে একটা এই যে ময়শ্চার একটা ময়শ্চারাইজার ক্রিম।
প্যাক
এটার সাথে আমরা একটা এই যে পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
বিশ টাকা,
আর সাথে আমরা একটা লিপটিন পাচ্ছেন, সাতশো বিশ টাকা একটা লিপটিন পেয়ে যাচ্ছেন, সাতশো বিশ আর নয়শো নিরানব্বই টাকা।
প্লাস আপনি একটা লিপটিন পাচ্ছেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।